সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং Lalbagh, Murshidabad.
Kandi advocate and pleaders bar অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইফতার মেহফিলের আয়োজন করা হলো। এই ইফতার মেহফিলের আয়োজন করে kandi মহকুমার আদালতের আইনজীবীরা। সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির ধরা পড়ল এই ইফতারের মেহফিলে। হিন্দু মুসলমান উভয়ে একসঙ্গে ইফতার করলেন এদিন এবং kandi কোর্টের আইনজীবীরা তাদের সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত তুলে ধরলেন এদিন।
ভাবনা একটাই, সেটা হচ্ছে ঐক্যতা, মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন, মানুষ সে যে জাতিই হোক মানুষ, সেই মানুষের মনুষ্যত্ব এবং প্রেমবোধ, ভালোবাসা, ভ্রাতৃত্ব, স্নেহ, এই সব কিছু বজায় রেখে আমাদের এই অ্যাসোসিয়েশন থেকে এই ব্যবস্থাটা করা হয়েছে ইফতারের। এটা একটা সুন্দর পরিবেশের মধ্যে হলো, এটা খুব ভালো এবং এটা পর পর প্রতি বছর করে যেতে পারি যাতে এবং বেঁচে থাকি, এই আশা এবং এই ভরসা রেখে বলছি।
আজকে আমাদের Kandi pleaders and advocate bar অ্যাসোসিয়েশনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইফতারে মজলিসের আয়োজন করা হয়েছিল এবং সেই ইফতারে মজলিসে আমাদের kandi pleaders and advocate বারের সকলেই এখানে ছিলেন, হ্যাঁ, এবং খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে এটা সম্পন্ন করা হলো। এবং আমাদের সকলে এখানে সিনিয়র জুনিয়র সমস্ত আইনজীবী, মহিলা, হ্যাঁ, পুরুষ সকলে এখানে ছিলেন। হ্যাঁ, সুষ্ঠুভাবে আয়োজন করা হলো এবং এটাই আমরা সকলেই খুব খুশি। এই ইফতার পার্টি দিয়ে আমরা বার্তা দিতে চাই যে বর্তমান সমাজে যে আজকাল হানাহানি, একটা সাম্প্রদায়িক দাঙ্গা যে লেগে আছে, আমরা এই ইফতার পার্টি দিয়ে এটাই বার্তা দিতে চাই যে যেন সবাই মিলে জুলে মিলেমিশে আমরা সুষ্ঠুভাবে দেশ এবং রাষ্ট্র পরিচালনা করি। সর্বোপরি আমাদের Murshidabad জেলার জনগণরা যেন শান্তি শৃঙ্খলা পরায়ণভাবে এবং ঈদ উপলক্ষে, ঈদ খুশির পরব, হ্যাঁ, big festival of the Muslim, Muslim সম্প্রদায়ের একটা সবথেকে বড় অনুষ্ঠান হচ্ছে ঈদ, সেই খুশির পরবটা সুন্দরভাবে আমরা যাতে হোক, মানে আয়োজন করতে পারি এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন পরিচালনা হয়, এটাই আমরা বার্তা দিতে চাই সমাজে, যে সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং আমরা সুস্থভাবে Murshidabad জেলাবাসী আমরা থাকতে পারি।
আজকে আমাদের Kandi pleaders and advocate bar অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়। আমাদের kandi বার অ্যাসোসিয়েশনে হিন্দু মুসলিম সবাই আমরা একসঙ্গে মিলেমিশে থাকি। তো আজকে যে ইফতার পার্টিটা করা হয়েছে তার জন্যে আমরা প্রচণ্ড আনন্দিত এবং অভিভূত, কেননা যেভাবে আমাদের ভাইরা আয়োজন করেছে তা এক কথায় অতুলনীয় এবং আমরা এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করতে পেরে আমরা সত্যি নিজেকে ধন্য মনে করছি।
সম্প্রীতির পরিবেশে আমরা থাকিও একসঙ্গে, আমরা যখন প্র্যাকটিস করি তখন আমরা একসঙ্গে থাকি, আমাদের খুব ভালো লাগে এবং আমরা খুবই মিলেমিশে থাকি। এবং যখনই এই এটা প্রস্তাবটা এলো তখনই বললাম হ্যাঁ এটা বাড়িই করবে এবং এটা ভালোভাবে উদযাপন করবে, আমরা সবাই অংশগ্রহণ এবং এটা অনাথ বন্ধু মিশ্র ওরফে মহারাজ মিশ্র।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.